গালের উপরে মারলেন, এ আমার আব্বা জান, এ আবু সালেহ মুসা জঙ্গি, এ আমার আব্বা, এ আমার জন্মদাতা পিতা, আপনি যখন দুই নম্বরে থাকবেন আমার গালের উপরে মারলেন, আমি কান্না করতে আরম্ভ করলাম, আমার গাল লালে পরিণত, আমি রাগে রাগান্বিত। দ্বিতীয়বার আমি রাগে রাগান্বিত হয়ে আমি তার বাড়ির দিকে দৃষ্টিপাত করলাম। তার বাড়ির দিকে দৃষ্টিপাত করার কারণে আট বছরে যন্ত্রণা নেওয়া আট আটটি মেয়ে সন্তানকে মহান আল্লাহ ছেলেতে পরিণত করে দিয়েছে। সমস্ত মেয়ে সন্তানগুলো ছেলে হয়ে গেছে, পেটের মধ্যে থাকা মেয়েগুলো ছেলে হয়ে গেছে। আব্দুল কাদের জিলানী আব্বাজানকে বললেন, এ আমার আব্বাজান, তিন নম্বরের থাপ্পড় আমার গালের উপরে পড়তে দিলাম না। তার কারণ হলো তিন নম্বরের থাপ্পড় যদি আমার গালের উপরে পড়ে দিত, আমি আপনার হাতকে যদি ধরে না নিতাম, আমি আরো রাগান্বিত হয়ে যেতাম, আমার চোখের পানি আরো দুঃখে বের হতো, আমার গাল আরো আরো রাগে আরো আরো লালে রঞ্জিত হয়ে যেত। এ আমার আব্বাজান, আপনার হাতকে যদি না রুখে নিতাম, আমি দৃষ্টিপাত করতাম, পেটের ভিতরে মেয়ে সন্তানকে নয়, বাড়ির মধ্যে থাকা মেয়ে সন্তানকে নয়, পুরো বাগদাদ শহরে যত মেয়ে সন্তান আছে আল্লাহ সমস্ত মেয়ে সন্তানকে ছেলেতে পরিণত করে দিয়েছে। এ হলো আব্দুল কাদের জিলানীর দৃষ্টিপাতের কথা। এবার বলুন, ওলিয়া উলিয়ার দরবারে গিয়ে আমি আপনি কি পাবো? ওই মেয়ের পেটের সমাধান যদি হয়ে যায়, ওই মেয়ের বাড়ির সমাধান যদি হয়ে যায়, ওই মেয়ের পরিবারের সমাধান যদি হয়ে যায়, আমার আপনার বাড়ির সমাধান হবে না? জি, আমার আপনার সমাধান হবে। তবে সে বিশ্বাস আমাকে আপনাকে রাখতে হবে। বর্তমান সময়ে কিন্তু আমরা সেই রকম পীর খুঁজেও পাই না, আর সেরকম মুরিদ খুঁজেও পাই না। নাকি গো? যে আমরা পীরের দরবারে গিয়ে আমরা নিজের ভবিষ্যৎকে মঙ্গলময় করব, কারণ পীর নিজেই মঙ্গলময় হতে পারে। বলে কেমন করে? বলে শরিয়াত উঠিয়ে দেখুন, শরিয়াতে কি বলছে? বর্তমান সময়ে আমার আপনার এলাকাতে আজকে লাঠি বাবা, চুন্নু বাবা, ছাবড়ি বাবা কত কিছু বেরিয়ে গেছে, যারা আমাকে আপনাকে বিভ্রান্ত করছে, আমাকে আপনাকে যারা।